তার সঙ্গে যেগুলো কথা হয়েছে।
চিত্রনায়িকা ইয়ামিন হক ববি ও নির্মাতা রাশিদ পলাশের দ্বন্দ্ব বেশ কিছুদিন ধরেই আলোচনায়। দ্বন্দ্বের সূত্রপাত ‘ময়ূরাক্ষী’ সিনেমাকে ঘিরে। ময়ূরাক্ষী মুক্তিকে কেন্দ্র করে তাদের মধ্যে মারামারির মতো ঘটনাও ঘটেছে বলে দাবি প্রযোজনা সংস্থা সংশ্লিষ্টদের। নায়িকা জানান, তার প্রাপ্য পারিশ্রমিক দেননি নির্মাতা রাশিদ পলাশ। সিনেমার অসঙ্গতির বিষয় তুলে নির্মাতা রাশিদ পলাশের বিরুদ্ধে ববি ও প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এক জুলাই সংবাদ সম্মেলনও করা হয়। সংবাদ সম্মেলনে ময়ূরাক্ষী সিনেমার নায়িকা ববি ও প্রযোজনা সংস্থা আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আয়েশা সিদ্দিকা ও সুমি দ্বন্দ্বের বিষয়টি তুলে ধরেন। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়, নির্মাতাকে তারা টাকা দিয়েছেন কিন্তু তিনি তা সঠিকভাবে বণ্টন করেননি। ববির গানসহ অনেক দৃশ্য কাটা হয়েছে। এমনকি ময়ূরাক্ষী রিলিজের আগে সিনেমাটি প্রযোজকদের দেখানো হয়নি। তবে নায়িকা ও প্রযোজনা সংস্থার অভিযোগ অস্বীকার করেছেন নির্মাতা রাশিদ পলাশ। তিনি বলেন, আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ উদ্দেশ্যপ্রণোদিত ও ভিত্তিহীন। তারা নিজেদের মতো করে অভিযোগ সাজিয়েছে। আমার কাছে সবকিছুর প্রমাণ আছে। নায়িকার দৃশ্য ছেঁটে ফেলা ও পারিশ্রমিকের বিষয়ে রাশিদ পলাশ বলেন, ববি পারিশ্রমিক নিয়ে অভিযোগ এনেছেন, সেটা সম্পূর্ণ মিথ্যা। ববি শুটিংয়ে সময় মতো আসতেন না। সকাল দশটায় টাইম দেয়া থাকলে তিনি শুটিংয়ে আসতেন সন্ধ্যা ছটায়। তবুও অনেক কষ্ট করে শুটিং শেষ করেছি।